আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমি তো এত গুনাহ করেছি, সেই গুনাহগুলো কি আমার ক্ষমা হবে? আমার তওবাকে আল্লাহ তাআলা কবুল করবেন? ধন্যবাদ আপনাকে এই সুন্দর প্রশ্নের জন্য। হ্যাঁ ভাই, যতই গুনাহ আমরা করি না কেন, আমাদের সমুদ্রের পানি পরিমাণ যদিও গুনাহ হয়, আকাশ সম যদি আমাদের অবাধ্যতা হয়ে যায়, এরপরেও আমরা যাতে হতাশ না হই, নিরাশ না হই, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আশার বাণী আমাদেরকে দিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে নবী আপনি বলুন আমার সেই সমস্ত বান্দা যার নিজের নফসের উপর জুলুম করেছে, অর্থাৎ গুনাহ করে মাত্রাতিরিক্ত অপরাধ করে যারা নিজের নফসের উপর নিজের নফসকে কলুষিত করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যাতে তারা আমার রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তাআলা বলছেন যে আমার কাছে যদি তোমরা ক্ষমা চাও, তওবা করো, আমার রহমতের প্রতি যদি তোমার দৃঢ় বিশ্বাস থাকে, আমি তোমার গুনাহ এমনভাবে ক্ষমা করব, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, যে আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ আমি হচ্ছি ক্ষমাশীল, আমি হচ্ছি দয়াবান। দেখুন, এই প্রশ্নটি কিন্তু প্রায় সময় আমাদের কাছে আসে যে আমি এত গুনাহ করলাম, শিরক করলাম, বিদআত হলো, নানাবিধ অপরাধ যেগুলো আমরা এখানে খুলে বলছি না, যে তাহলে আমার গুনাহ মাফ হবে কি না? কোনো অবস্থাতে আমরা লা তাইয়াসু মিন রাউহিল্লাহ, আল্লাহ তাআলা বলছে আমার রহমত থেকে তোমরা কোনো অবস্থাতে নিরাশ হবে না। দেখুন, এই যে ফেরাউনের থেকে মারাত্মক অপরাধ আর কেউ করতে পারে? যে নিজেই বলেছে আনা রব্বুকুমুল আ'লা, আমি হচ্ছি তোমাদের রব, নাউজুবিল্লাহ। সেই ফেরাউনকে দেখুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে যখন নবী করে পাঠাচ্ছেন, হযরত হারুন আলাইহিস সালাম সহ, বলছেন যে তুমি তাকে আমার দ্বীনের দাওয়াত দাও। এবং কোরআন শরীফের বিভিন্ন আয়াতে সেটা বলা হয়েছে। তার মানে হচ্ছে যে হযরত মূসা আলাইহিস সালাম গিয়ে তাকে বলছে যে আপনি যদি আল্লাহ এর ভাবার্থ বা মর্মার্থ হল, যদি তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকে সাড়া দিয়ে ঈমান আনো, তোমার এই জঘন্যতর অপরাধ সেটিও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। তাহলে ফেরাউনকে যেখানে মূসা আলাইহিস সালামের মাধ্যমে তওবার সুযোগের সেই ঘোষণা করছেন আল্লাহ তাআলা, এর থেকে বোঝা যায় যে যত বড়ই হোক আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, তিনি ক্ষমা করবেন। যেমন দেখুন, আহলে কিতাব যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে এত জঘন্য উক্তি করত, ইন্নাল্লাহ ফাকির, তারা কেউ কেউ বলেছে যে আল্লাহ তাআলা অভাবী, নাউজুবিল্লাহ, এর থেকে জঘন্য অপরাধ আর হতে পারে?
তারা বলেছে ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহ তাআলা কৃপণ, নাউজুবিল্লাহ। আবার কেউ বলেছে ইত্তাখাযাল্লাহু সাহিবা, আল্লাহ তাআলা হযরত মারিয়ামকে সহধর্মিণী হিসেবে গ্রহণ করেছেন, অর্থাৎ তার স্ত্রী আছে, তার ছেলে মেয়ে আছে, ছেলে আছে। আবার কেউ তো বলেছে যে ফেরেশতারা হচ্ছে আল্লাহ মেয়ে। তো এই ধরনের মারাত্মক কথাগুলো যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে করেছেন, তাদের ব্যাপারেও আল্লাহ তাআলা আফালা ইয়াতুবুনা ইলাইহি ওয়া ইস্তাগফিরুনা, যারা এই ধরনের জঘন্য কথা বলল, জঘন্য কথা মানে কি? কোরআন শরীফের মধ্যে আসছে তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা, তাদের এই জঘন্য উক্তি এত মারাত্মক, এত ভয়াবহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকাশ সমূহ ভেঙে ফেটে ভেঙে চৌচির হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়, এত মারাত্মক অপরাধ। এবং যেটি দিয়ে পর্বত সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার মতো মারাত্মক এই অপরাধ, এত সত্ত্বেও আল্লাহ তাআলা তাদেরকে আমার নবীর মাধ্যমে তাদেরকে তাওবার দিকে আহ্বান করা হচ্ছে, আফালা ইয়াতুবুনা ইলাইহি, যে এই গর্হিত উক্তি যারা করেছে তারা কেন তওবা করে না আমার কাছে, তারা কেন আমার কাছে ইস্তিগফার করে না? ফায়াতুবুল্লাহ তাওয়াবার ফায়াজিদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যদি তারা তওবা করতে এই মারাত্মক গুনাহকেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্ষমা করে দিতাম। এবং দেখুন যে মুনাফিকরা এর থেকে মারাত্মক অপরাধী আর কে হতে পারে? যে মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের নিকৃষ্ট যে জায়গা সেটি হচ্ছে মুনাফিকদের জন্য অবধারিত। এরপর আল্লাহ তাআলা ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, যদি এই মুনাফিকরাও যদি আবার ঈমান আনে, তাবু এবং তওবা করে, ওয়া আসলাহু এবং তারা যদি নিজের জীবনকে আবার সংশোধন করে নেয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেব। শুধু তাই না, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা আপনারা জানেন যে এই যারা মুমিনদের কষ্ট দিল, এত মারাত্মক অন্যায় কাজ করলো অথচ তওবা করলো না, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নাম অবধারিত করে রাখলাম। তাহলে এই যে মারাত্মক অপরাধ করার পর এরপর বলছে সুম্মা লাম ইয়াতুবু, অথবা যারা তওবা করলো না। এই জন্যে আমরা ভাইদের বলতে চাই যিনি প্রশ্ন করেছেন, আমরা যত গুনাই করি না কেন আমাদের গুনার চেয়ে আল্লাহর রহমত অনেক বেশি। আর আমরা প্রতিনিয়ত এমন কে আছে আমরা যে গুনাহ করছি না? নবী করিম কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা মানুষ এসে ভুল করছে। ওয়া খায়রুল খাত্তাইন তাওয়াবুন, এবং যারা ভুল করছে এদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি তওবা করে। সুতরাং তওবা করলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। তবে তার মানে এই নয় যে তওবা মানে লাইসেন্স, আমি এইমাত্র গুনাহ করলাম আবার তওবা করলাম, আবার গুনাহ করব, আবার তওবা করব। এটি তো আল্লাহ তাআলার সাথে এই ধরনের চাতুর্যের আশ্রয় নিলে আল্লাহ তাআলা ওয়া মা কারু ওয়া মা কারা আল্লাহ, আমরা ফাঁকি দিতে পারি মানুষকে, পুলিশকে, আদালতকে, কারণ তিনি জানেন না আমার অন্তঃপুরীতে কি আছে, আর আল্লাহ তাআলাকে তো ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই জন্যে আমাদের অবশ্যই তওবা করতে হবে, এবং এই তওবা করলে আল্লাহ তাআলা এত খুশি হন, তিনি বলছে আলিমা আব্দি, আমার বান্দা কি জানতে পারলো তার এমন একজন দয়াময় প্রভু আছে যিনি তওবা করলে সমস্ত গুনাহ মাফ করে দেবে। এই ধারণা আমার বান্দা পোষণ করলো, আমি তাকে ক্ষমাই করে দিলাম। সুতরাং আমরা যত বড়ই অপরাধ করি না কেন, যদি আমরা তওবা করি, তওবা হচ্ছে তিনটি জিনিসের নাম। একটি হচ্ছে আমরা গুনাহের এই যে অপরাধ করলাম সেটি কোনো ব্যক্তির কাছে নয়, কোনো মৌলানা সাহেবের কাছে নয়, কোনো ব্যক্তির কাছে নয়, স্বয়ং আল্লাহ তাআলার কাছে চুপি সারে স্বীকার করা মনে মনে। দ্বিতীয় নম্বর হচ্ছে এই অপরাধ লজ্জিত হওয়া। তৃতীয় নম্বর হচ্ছে এই ধরনের গুনাহের কাজ আর করব না, সেই প্রতিশ্রুতি ব্যক্ত করা। এই তিনটি সমন্বয়ে যদি আমরা তওবা করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
Aiubi Media, Aiubi Media.